আমার নাম নুসরাত জাহান। বাসর রাতে যখন আমি অনেক আশা আর ভালোবাসা নিয়ে আমার বরের জন্য অপেক্ষা করছিলাম, তখন গভীর রাতে পাশের ঘর থেকে কয়েকজন মহিলার অদ্ভুত শব্দ ভেসে আসছিল। সেই শব্দ শুনে আমি মনে সাহস জুগিয়ে ঘর থেকে বেরিয়ে পাশের ঘরে উকি মারতেই আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কারণ আমার স্বামী আমাকে ছেড়ে ছয়জন অচেনা মহিলার সঙ্গে আপত্তিকর অবস্থায় সময় কাটাচ্ছিল। শুধু তাই নয়, সে ওই মহিলাদের সঙ্গে এমন আচরণ করছিল যা ভাষায় প্রকাশ করার মতো নয়। অথচ আমার স্বামী তো আমাকে ভীষণ ভালোবাসার কথা বলেছিল, তা সত্ত্বেও কী কারণে সে আরও ছয়জন মহিলার সঙ্গে এমন সম্পর্ক তৈরি করেছিল, সেই ভয়ানক সত্যটাই আজ আমি আপনাদের শোনাব। বিয়ের প্রায় তিন বছর পর আমি জানতে পারি যে আমি ছাড়াও আমার স্বামীর আরও ছয়জন স্ত্রী গর্ভবতী এবং তাদের সন্তানের বাবা আমার স্বামী। এই সত্যিটা জানার পর আমার পায়ের তলার মাটি সরে গিয়েছিল। আসলে আমার স্বামী আরিফ পেশায় একজন ডাক্তার ছিল। আমাদের যখন বিয়ে ঠিক হয় তখন আমরা শুধু এটুকুই জানতাম যে ছেলেটি একটি সরকারি গ্রামেজল হাসপাতালে চাকরি করে। বিয়ের পর আমিও স্বামীর সঙ্গে গ্রামের একটি ভাড়া বাড়িতে চলে এসেছিলাম। আমার শ্বশুরবাড়ি সেখান থেকে প্রায় পাঁচ ঘন্টার পথ ছিল। বিয়ের পর আমার জীবনটা বেশ ভালোই কাটছিল। আমি আমার স্বামীর সঙ্গে খুব সুখে ছিলাম। যে বাড়িতে আমরা ভাড়া থাকতাম তার পাশের বাড়ির এক ভাবির সঙ্গে আমার খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। এইভাবেই প্রায় একটা বছর কেটে যায়। আমি আমার স্বামীর সঙ্গে এতটাই খুশি ছিলাম যে বাবার বাড়ি যাওয়ারও মন চাইত না। আমাদের পাশের বাড়ির ভাবি যখনই আমাদের বাড়ি আসতেন, আমি তার সামনে আমার স্বামীর প্রশংসায় পঞ্চমুখ থাকতাম। আমাদের মধ্যে এতটাই গভীর সম্পর্ক তৈরি হয়েছিল যে আমরা একে অপরের সঙ্গে ভালো মন্দ রান্না বা যে কোনো জিনিস ভাগ করে নিতাম। আমার স্বামী সারাদিন হাসপাতালে ব্যস্ত থাকলেও বাড়িতে ফেরার সঙ্গে সঙ্গেই আমাকে অনেক আদর আর ভালোবাসা দিত। সে খুব ভালোভাবে জানত কিভাবে একজন স্ত্রীকে নিজের নিয়ন্ত্রণে রাখতে হয়। আমি ভাবতাম আমার স্বামী আমাকে ছাড়া আর কিছুই বোঝে না। এইভাবেই প্রায় দুটা বছর কেটে যাওয়ার পর একদিন পাশের বাড়ির ভাবি আমাকে ঠাট্টা করে বলেছিলেন, আরে নুসরাত, তুমি তোমার বরকে একটু বেশিই বিশ্বাস করে ফেলেছ। দেখো তোমার এই বিশ্বাস যেন কোনোদিন ভেঙে না যায়। বরের ওপর একটু নজর রেখো, নইলে ভবিষ্যতে পছতাতে হবে। আমি তখন হেসে গর্বের সঙ্গে ভাবিকে বলেছিলাম যে আমার বরের মতো সৎ মানুষের দুটি হয় না। আমি তাকে অনেক ভালোবাসি এবং বিশ্বাস করি, তাই এসব তথা বলে কোনো লাভ নেই। ভাবিও তখন মুচকি হেসে বলেছিলেন, দেখো তোমার এই অন্ধবিশ্বাসই যেন তোমার ক্ষতির কারণ না হয়।
কিন্তু আমি ভাবির কোনো কথাই গায়ে মাখিনি, কারণ আমার স্বামীর প্রতি আমার বিশ্বাস ছিল অটুট। কিন্তু সেদিন রাতে যখন আমার স্বামী অনেক দেরি করে বাড়ি ফিরেছিল, তখন তার আচরণে কেমন যেন একটা পরিবর্তন লক্ষ্য করলাম। প্রতিদিন সে বাড়ি ফিরেই আমাকে জড়িয়ে ধরত, কিন্তু সেদিন তার হাবভাব দেখে মনে হচ্ছিল সে আমার থেকে কিছু একটা লোকাচ্ছে। আমি তার কাছে যেতেই তার গলার কাছে একটা লাল দাগ দেখে চমকে উঠলাম। দাগটা দেখে মনে হচ্ছিল কেউ যেন নখ দিয়ে আঁচড়ে দিয়েছে। আমি দাগটার ব্যাপারে জিজ্ঞেস করতেই সে ভীষণ ঘাবড়ে গিয়ে জামার কলার দিয়ে সেটা ঢাকার চেষ্টা করল এবং আমাকে মিথ্যে বলল যে একজন মানসিক ভারসাম্যহীন রোগী তাকে আক্রমণ করেছিল। এরপর আর বেশি কিছু জিজ্ঞেস করার আগেই আমার স্বামী আমাকে ভালোবেসে জড়িয়ে ধরে আমার কপালে চুমু দিয়ে বলল, নুসরাত, অনেক রাত হয়েছে, আমার খুব খিদে পেয়েছে, খেতে দাও, তারপর আমরা দুজনে মিলে অনেক গল্প করব। এর কিছুদিন পরেই আমি গর্ভবতী হলাম। আমি মা হতে চলেছি এই খবরটা শুনে আমার স্বামীর আনন্দের কোনো সীমা ছিল না। আমরা দুজনেই খুব খুশি ছিলাম যে এবার আমরা বাবা মা হতে চলেছি। আমাদের বাড়িতে রিনা নামের একজন কাজের মেয়েও কাজ করত। এর কিছুদিন পর একদিন সকালে আমাদের কাজের মেয়ে রিনা যখন বাড়িতে এলো, তখন তার মুখ দেখেই বুঝতে পারলাম যে সে খুব অসুস্থ। আমি জিজ্ঞেস করা সে জানালো যে তার খুব জ্বর আর কাশি। রিনা অসুস্থ শুনে আমার স্বামী তার প্রতি খুব সহানুভূতি দেখাল। সে এতটাই দয়ালু সেজেছিল যে রিনাকে কিছু টাকা দিয়ে বাড়ি পাঠিয়ে দিল এবং বলল সে পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত যেন কাজে না আসে। আমাদের এই উদারতা দেখে রিনা আমার স্বামীর পা ছুঁয়ে বলেছিল, মালিক, আপনি অনেক ভালো মানুষ, আমার কষ্টটা বুঝতে পারার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমি তখন রিনার পিঠে হাত বুলিয়ে বলেছিলাম, আমরা মানুষ যদি মানুষের কষ্ট না বুঝি তাহলে কি করে হবে? রিনা তখন খুশি হয়ে চলে গেল। কিন্তু সেদিন আমি আমার স্বামীর চালাকিটা একটুও বুঝতে পারিনি। তার এই দয়া দেখানোর পেছনে যে একটু ভয়ঙ্কর উদ্দেশ্য লুকিয়েছিল তা আমি কল্পনাও করতে পারিনি। আমি ভেবেছিলাম আমার স্বামী সত্যিই একজন ভালো ও দয়ালু মনের মানুষ, কিন্তু পরে যখন তার আসল রূপটা আমার সামনে আসে তখন আমার পায়ের তলার মাটি সরে গিয়েছিল। সে মানুষ ছিল না, ছিল মানুষের চেহারার আড়ালে এক ভয়ঙ্কর দানব। ধীরে ধীরে আমার স্বামীর আচরণে এমন কিছু পরিবর্তন আসতে লাগল যা আমার মনে সন্দেহর জন্ম দিল। সে বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকতে শুরু করেছিল এবং যখনই বাড়ি আসত কিছুক্ষণ থেকেই আবার মাঝরাতেও বেরিয়ে যেত। আমি জিজ্ঞেস করলে একটাই উত্তর দিত যে রোগীদের জরুরি তলব এসেছে। কিন্তু কেন যেন আমার মনে খটকা লাগতে শুরু করল, যা এর আগে কখনো হয়নি। একদিন রাতে যখন সে একই অজুহাত দিয়ে বাড়ি থেকে বেরোল, আমিও লুকিয়ে তার পিছু নিলাম। আমার মনের সন্দেহটা সত্যি নাকি ভুল তা যাচাই করার জন্যই এই কাজটা করেছিলাম।
কিন্তু আমার স্বামীর কার্যকলাপ দেখে আমি হতভম্ব হয়ে গেলাম। আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে সে আমাকে এইভাবে ঠকাবে। সে গ্রামের ভেতরের দিকে জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে গিয়ে একটা পুরনো বাড়ির ভেতরে ঢুকে পড়ল। সে টেরও পায়নি যে আমি তার পিছু নিয়েছি। আমি বুঝতে পারছিলাম না যে রোগী দেখার থাকলে এই ঘন জঙ্গলের পুরনো বাড়িতে সে কি করছে, কারা থাকে এই বাড়িতে। আমার মনে তখন ভাবির বলা কথাগুলো বারবার ঘুরপাক খাচ্ছিল যে কোনো মানুষকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই। অনেক ভাবনা চিন্তা করে আমিও জঙ্গলের ভেতরে ওই বাড়িটার দিকে এগিয়ে গেলাম। বাইরে থেকে বোঝার চেষ্টা করছিলাম ভেতরে কি হচ্ছে, কিন্তু বাড়িটা চারদিক থেকে বন্ধ থাকায় কিছুই দেখা যাচ্ছিল না। অবশেষে একটা জানালা দেখতে পেয়ে সেটা খোলার চেষ্টা করে বুঝলাম তা ভেতর থেকে বন্ধ। শেষ পর্যন্ত মনের সব সাহস এক করে সদর দরজা দিয়ে ভেতরে ঢুকতেই আমি যা দেখলাম তাতে আমার দুনিয়াটা ওলটপালট হয়ে গেল। ভেতরে প্রবেশ করতেই যা দেখলাম তাতে আমার পায়ের নিচের মাটি যেন সরে গেল। সেখানে ছয় সাতজন গর্ভবতী মহিলাকে দেখতে পেলাম। আমি কিছুই বুঝতে পারছিলাম না যে তারা এখানে কি করছে। এরপর ভেতরের একটা ঘরে উঁকি দিতেই আমি আমাদের কাজের মেয়ে রিনাকে দেখতে পেলাম। তাকে ওখানে দেখে আমি আরও অবাক হলাম। ঠিক তখনই আমি যা দেখলাম তাতে আমার শির দ্বারা দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। আমার স্বামী জোর করে ইঞ্জেকশনের মাধ্যমে অসহায় মেয়েদের গর্ভবতী হতে বাধ্য করত। আমার বাড়ির কাজের মেয়েকেও সে জোর করে এখানে নিয়ে এসেছিল একই উদ্দেশ্যে। ওই ঘরে ঢোকার পর একজন বয়স্ক মহিলা ও একজন শক্তিশালী লোক আমাকে দেখতে পেয়ে রেগে গিয়ে আমার হাত চেপে ধরে বলল, আপনি কে? এখানে কি করছেন? এক্ষুনি এখান থেকে চলে যান, নইলে আপনার কপালে খুব খারাপই আছে। আমি তখন রিনাকে দেখতে পেয়ে তার কাছে ছুটে গিয়ে বললাম, রিনা, তুই এখানে কি করছিস? রিনা আমাকে দেখেই জড়িয়ে ধরে কেঁদে ফেলে বলল যে আমার স্বামী তাকে জোর করে এখানে নিয়ে এসেছে যাতে সেও অন্য মেয়েদের মতো গর্ভবতী হতে পারে। আসলে আমার স্বামী অসহায় দরিদ্র মেয়েদের খুঁজে বের করে ইঞ্জেকশনের মাধ্যমে তাদের গর্ভবতী করত এবং বাচ্চা হওয়ার পর সেই নবজাতকদের ধনী নিঃসন্তান দম্পতিদের কাছে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে দিত। এই কথাগুলো সে নিজেই আমাকে স্বীকার করে বলেছিল। সে নির্লজ্জভাবে বলেছিল, নুসরত, আমি যা করছি তা তোমার আর আমাদের বাচ্চার ভবিষ্যতের জন্যই করছি, যাতে তোমাদের একটা ভালো জীবন দিতে পারি, আমরা যেন বড় বাড়ি গাড়ি করতে পারি, তাই আমাকে এই কাজে বাধা দিও না।
কিন্তু আমি তার এই জঘন্য কাজে সমর্থন করতে পারিনি। আমি বলেছিলাম, তুমি এতটা নিচু মানসিকতার মানুষ আমি স্বপ্নেও ভাবিনি। টাকার লোভে তুমি এই অসহায় মেয়েদের জীবন নষ্ট করে দিচ্ছ। তোমার এই পাপের ভাগীদার আমি বা আমার সন্তান হতে পারবো না। তুমি যদি এই কাজ না ছাড়ো, আমি তোমাকে ছেড়ে চলে যাব। আমার কথা শুনে সে আমাকে হুমকি দিয়ে বলল, যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোকেও এখানে বন্দি করে রাখব আর তোর সন্তানকেও কোনো বড় লোকের কাছে বিক্রি করে দেব। তার এই হুমকি শোনার পরেও আমি তার কথা মানতে রাজি হইনি। আমি কোনো ক্রমে সেখান থেকে পালিয়ে সোজা থানায় চলে যাই এবং আমার স্বামীর সমস্ত কুকীর্তি ফাঁস করে দিই। সেই লোভী আর নিষ্ঠুর লোকটার আসল চেহারাটা জানার পর আমি তাকে ছেড়ে আমার বাবার বাড়ি চলে আসি। আমার বাবা মা সবকিছু শুনে আমাকেই সমর্থন করেছেন। আমি কখনোই চাইনি আমার নির্দোষ সন্তানের বাবা এমন একজন নিষ্ঠুর, অসভ্য আর নিচু মনের লোক হোক, যে টাকার জন্য নিজের স্ত্রী সন্তানকেও বিক্রি করে দিতে পারে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি আমার সন্তানকে একাই মানুষ করব। এক মাস আগেই আমি একটি ফুটফুটে কন্যা সন্তানের জন্ম দিয়েছি। আমি তাকে ভালো শিক্ষা দিয়ে এমন একজন মানুষ হিসাবে গড়ে তুলব যে বড় হয়ে অন্যের ক্ষতি নয়, বরং সাহায্য করতে শিখবে। এখন আমি আমার মেয়েকে নিয়ে অনেক ভালো আছি। আমি আমার স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করে জীবনে সবচেয়ে বড় ভুলটা করেছিলাম।